রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমরা খুব ভালো থেকো, আমিও খুব ভালো আছি। তো দেখো আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা স্নান টান করে উঠে তো পুজো টুজো সেরে নিয়েছি। নেওয়ার পরে দেখো তোমাদের দাদাভাই একটু বাজারে গিয়েছিল বাজার করবার জন্য। তো ঠিক আছে, এখানে একটু চানাচুর ঝুড়ি ভাজা শেষ হয়ে গিয়েছিলো, তো আমি না এইভাবে রাখলাম, তো অল্প চানাচুর তো সেই জন্য একসাথে মিশিয়ে রাখলাম। তো দেখো এখানে একটু বানাবো আজকে পটল চিংড়ি, ঠিক আছে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তেমন কিছুই নেই আজকের ভিডিওর মধ্যে, তো এই রেসিপিটাই আজকে তোমাদের মধ্যে শেয়ার করবো। দেখো নিয়ে এসছে একটা টক দই আর একটা বাটার আছে, আর এই সরি ওটা হচ্ছে মিষ্টি দই আছে, আর এটা টক দই, একই ব্যাপার হয়েছে, সবই আছে, ঠিক আছে। আর এদিকে দেখো একটা তাল মিছরি নিয়ে এসছে, আর সাদা সর্ষে, চালমগজ, আর এদিকে রয়েছে একটু পোস্ত, ঠিক আছে, আর একটু বড়ি নিয়ে এসছে। এই রয়েছে দেখো সমস্ত বাজার। আর আগের দিনেই তোমাদের বলেছিলাম যে পুকুরে মানে পুকুর ছেঁচা হচ্ছে, তো সেই জন্য দেখো এই মাছগুলো রয়ে গেছে, এই মাছগুলো হচ্ছে ঝাল করব, আর এই দেখো পটল চিংড়ি বানাবো, ঠিক আছে। আর এদিকে দেখো সমস্ত কিছু কেটে নিয়েছি, আর চিংড়ি মাছটা বাছার জন্য বাকি আছে। আর এদিকে দেখো কুমড়ো আর একটা পটল নিয়ে তো ছেলের জন্য ভাতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চিংড়ি মাছটা বাছবো, এটা বাকি রয়ে গেছে। তো দেখো এদিকে চিংড়ি মাছটা আমি কাটতে বসে গেছি। তো তোমাদেরকে সবাইকেই আমি মানে প্রতিবারেই বলি যে চিংড়ি মাছটা এইভাবে কাটবার জন্য। তো যারা আমার ভিডিও নতুন দেখছো তারা তো আমার পাশে থেকে যেগুলো সাবস্ক্রাইব করে চ্যানেলটা, ঠিক আছে, আর আমার ভিডিও দেখতে থাকো। আর সবাইকে বলছি যারা আমার পরিবার, সবাইকেই বলছি আমার পরিবারে, ঠিক আছে, কেউ স্কিপ করো না, পুরো ফুল ভিডিওটা ওয়াচ করো, ঠিক আছে। সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে। আর এদিকে দেখো সব ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে টক দই আর একটু ওই যে কাশ্মীরি লঙ্কা একসাথে ম্যারিনেট করে একটু রেখেছিলাম। তারপরে দেখো এইগুলো মানে বাটতে চলে গেছি, আদা রসুন, তারপরে ছিল সর্ষে, মানে তিন চার রকম যেগুলো ছিল সব বাটতে তো হচ্ছে। আর বুঝতেই পারছো হাতে ব্যথা, ঠিক আছে, কারণ এই সব কাজগুলো করছি বলে হাতে বেল্টটা আজকে পরতে পারিনি। সকাল থেকে মানে মোটামুটি আজকে ছেলের স্কুলেও যায়নি, ঠিক আছে। সকালের দিকে একটু দেখলাম বৃষ্টি এসছে, সেই জন্য ওর একটু ঠান্ডার প্রবলেম বলে আমি আর পাঠাইনি, ঠিক আছে। আর যেহেতু ছুটি পড়ে যাবে বলছে, এতটা চাপ নেই, পরীক্ষা আছে ওদের, তো সেই জন্যে পাঠাইনি। ও বাড়িতে রয়েছে এখন, পড়িয়ে টড়িয়ে উঠেছি। ওঠার পরে এদিকে এখন বাজে এগারোটা সাড়ে এগারোটার মতো, তাই রান্নার এদিকটা ঝটপট সামলে নিচ্ছে। ও তো এসে বারবার আমাকে বিরক্ত করছে, মা চলো পুকুরে স্নান করতে নিয়ে চলো, আমি সাঁতার শিখবো, ঠিক আছে। ওকে কয়েকদিন আগে পুকুরে নামিয়েছিলাম বুঝেছো সাঁতার কাটানোর জন্য, তো সেই জন্য তো আমাকে অস্থির করে দিচ্ছে, ঠিক আছে, রান্নাও করতে দিচ্ছে না ঠিকঠাকভাবে। আমি ওকে অনেকটা বুঝিয়ে বুঝিয়ে রেখেছি, আমি বলি দাঁড়া ওয়েট কর যাচ্ছি। আর খুব মানে হাতে না মানে শিলে এইভাবে করতে খুব প্রবলেম হচ্ছিলো, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই একটু কাজের মধ্যে ছিল, সেই জন্য ওকে আর কিছু বলিনি। তো সেই জন্য আমার অল্প একটু জিনিস তো মিক্সিতে দিলে ওটা কিছু খুঁজে পাওয়া যাবে না। তাই এদিকটা চলো নিলাম সব কিছু কাজটা সেরে নেওয়ার পরে দেখো এদিকে পটলটা ভাজতে দিয়েছি, পটল আর আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি। নেওয়ার পর অনেকটা সর্ষের তেল দিয়েছি, দেওয়ার পরে লঙ্কা দিয়েছি, মানে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো মানে পেঁয়াজ কুচি আর টমেটোটা দিয়েছি। দেওয়ার পরে একটু ভেজে নেওয়ার পরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি একটু দিয়েছিলাম। দেওয়ার পরে একটু মশলাটা কষিয়ে নেওয়ার পরে দেখো দিয়ে দিলাম একটু আদা রসুন পেস্ট। তারপরে দিয়ে দিয়েছি চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ভালোভাবে একটু ভেজে নেব। নেওয়ার পরে দিয়ে দিয়েছি দেখো এখানে মানে পটল আর আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। নেওয়ার পরে এখানে যে চালমগজ আর পোস্তটা বেটে রেখেছিলাম তো সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে ফ্যাটানো মানে টক দইটা দিয়ে দিলাম। সব কিছু অ্যাড করবার পরে ভালো করে না কষাতে হবে দেখো, তবে মানে কালারটা খুব সুন্দরভাবে ছাড়বে। সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে দেখো আর আমার যে হোমমেড যে মানে মশলাটা করা থাকে তো সেটা একটু অ্যাড করলাম দিয়ে, আর না একটুও ঝাল হয়নি, আমি টেস্ট করে একটুখানি দেখছিলাম, তাই একটু গুঁড়ো লঙ্কা আমি অ্যাড করেছিলাম। তারপরে তোমরা তো মানে যেমন ঝাল খাবে সেইভাবে রাখতে পারো, ঠিক আছে। তো আমি একটু ঝাল ঝালভাবেই বানিয়েছিলাম। তো তারপরে দেখো মোটামুটি দেখো কালারটা চেঞ্জ হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। মানে ক্যামেরাটা একটু নড়ে যাচ্ছে কারণ হাতে ধরেছি, ধরে তো নাড়তে হচ্ছে খুন্তিটা, সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো দেখো মোটামুটি কষানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি একটু জল দিয়ে দিয়েছি, তোমরা যে যেমন খাবে সেইভাবে ঝোলটা রাখতেই পারো, ঠিক আছে। আমি একটু মাখা মাখা মতো রেখেছিলাম। তো দেখো একটু সেদ্ধ হওয়ার মতো মোটামুটি দিতেই হবে। তো তারপরে একেবারে চলে এলাম পুরো ভিডিও নিয়ে। দেখো নামিয়ে নেওয়ার পরে এতে দিয়ে দিয়েছিলাম, মানে বললাম না যে আমি ওই গোটা গরম মশলা ফোড়ন দিইনি, একটু মানে ভিজিয়ে রেখে থেতো করে সেটা দিয়েছিলাম, ওতে ফ্লেভারটা আরও সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে ওটা। তারপরে দেখো একটু ঘি অ্যাড করে দিলাম, তো দারুণ দারুণ একটা না ফ্লেভার ছাড়ছিল, তোমাদেরকে কী বলবো, দারুণ সেন্টার, দারুণ টেস্ট হয়েছিল, ঠিক আছে। দেখো আজকে লাঞ্চে এটাই রয়েছে, আর রয়েছে মাছের ঝাল, আর ছেলের জন্য তো একটু সবজি ভাতেই দিয়েছিলাম, ঠিক আছে। আজকে তো বৃহস্পতিবার, ছেলেকে নিয়ে তো ক্লাসে যেতেই হবে, তো ঘুম টুম থেকে নিয়ে একেবারে ছেলেকে নিয়ে ক্লাসে চলে গেছিলাম। তারপরে দেখো এখানে একটা ছোট্ট মতো পিকনিক হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।